তা আজকে এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে যে আমরা ওই জায়গাটা থেকে বেরিয়ে এসে সুযোগ পেয়েছি, সুযোগ সম্ভাবনা তৈরি হয়েছে একটা, যে আমরা একটা ভালো কিছু করব। আপনার আমার এখনো মনে আছে, এটা বোধহয় সম্ভবত আপনার সিক্সটি নাইনে আপনার এই শহীদ মিনারে সব অল পার্টি মিটিং হচ্ছে, ওখানে আপনার একুশে ফেব্রুয়ারির পরের দিন বা একুশে ফেব্রুয়ারিতে। তো ওইখানে ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন আমাদের নর্থ বেঙ্গলের দোহা ভাই, শামসুদ্দোহা ভাই, হ্যাঁ সেক্রেটারি। তো উনি বক্তৃতা করতে গিয়ে আফ্রো এশিয়া লাতিন আমেরিকার করে ওই আপনার সমাজতন্ত্রের কথা বলে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বললেন। আর যায় কোথায়, এত বড় বড় ছুরি টুরি সব বেরোয় আসলো, মার্কিন সাম্রাজ্যের বিরুদ্ধে কথা বলা যাবে না। এবং সেটা ছাত্রলীগের নেতারা, রিমেম্বার। তখন ওই দল যদি আপনার সমাজতন্ত্র করতে যায় তো কি হবে সমাজতন্ত্রের অবস্থা? তাই হয়েছে। এই সংস্কারের প্রস্তাবগুলো আসতে শুরু করেছে। আমার বিশ্বাস যে আমাদের প্রধান উপদেষ্টা তিনি খুব শীঘ্রই এই বিষয়গুলো ডাকবেন, একটা সমাধানের দিকে আসবেন, আলোচনা হবে, ঐক্যমতের ভিত্তিতে আমরা একটা জায়গায় গিয়ে পৌঁছাবো। নির্বাচনটার কথা এই জন্যই তাড়াতাড়ি বলি যে নির্বাচনটা হলেই এই সমস্যাগুলো চলে যাবে। এখানে আপনার একটা নির্বাচিত সরকার, সে একটা পিপলস ম্যান্ডেট নিয়ে বসবে। এরা তো এখন বসতে পারেনি, ওদের মধ্যে সেই যে কনফিডেন্স, সেই কনফিডেন্সটা তো নাই। এই জন্যই আর আর পিপলের ভাষাটা তো বুঝতে হবে, সেটা আপনাকে নির্বাচিত সরকারই সবচেয়ে ভালো বুঝবে বলে আমরা বিশ্বাস করি। এই জন্য আমরা এখনই করে ফেলতে হবে তা তো বলছি না, ন্যূনতম যে সংস্কারটা প্রয়োজন সেটা করে নিয়ে নির্বাচিত করলে সমস্যাটা অনেকটা সমাধান হবে। জিয়াউর রহমানের কৃতিত্বটা ছিল কোন জায়গায়? জিয়াউর রহমানের কৃতিত্ব ছিল ওই জায়গায় যে তিনি একটা একদলীয় শাসন ব্যবস্থা, একেবারে বদ্ধ একটা রাজনীতি এবং বদ্ধ একটা অর্থনীতি, সেখান থেকে তিনি বের করে নিয়ে এসেছিলেন। ওটাই তো ছিল বাংলাদেশের জন্য সবচেয়ে বড় সংস্কার, একদলীয় রাজনীতিকে বহুদলীয় রাজনীতি, একটা ভ্রান্ত সমাজতান্ত্রিক অর্থনৈতিক অর্থনীতি থেকে তিনি তাকে একটা মিশ্র এবং মুক্ত বাজার অর্থনীতির দিকে নিয়ে এসেছিলেন। ওটা সমাজতান্ত্রিক ভ্রান্ত বললাম তো, সেই জন্য ভ্রান্ত সমাজতান্ত্রিক চিন্তা থেকে নিয়ে এসেছিলেন। আর আওয়ামী লীগ সমাজতন্ত্র করবে কি? আওয়ামী লীগ কোনো সমাজতন্ত্র বিশ্বাসই করতো না, না করতো না, এটা হচ্ছে ওদের ছিল প্রতারণা। বিশেষ করে আমাদের যারা অবদান রেখেছেন আমাদের এই রাষ্ট্র গঠনে, সিক্সটি নাইন মুভমেন্টে তখন মাহবুবুল্লাহ ছিলেন একজন দিকপাল, তার বক্তৃতা শোনার জন্য সেই সময় হাজার হাজার ছাত্ররা চলে আসতো। সেই মাহবুবুল্লাহ একাত্তর সালে যুদ্ধের পুরোটা সময় পাক সেনাদার বাহিনীর কারাগারে ছিলেন, তার মৃত্যুদণ্ড হয়েছিল। এই কথাগুলো কিন্তু অনেকেই জানে না। আমরা যদি শুধু বলছি শিক্ষাবিদ, উনি শুধু শিক্ষাবিদ নন, তিনি সমাজ পরিবর্তনের সবচেয়ে কঠিন রাস্তাটা বেছে নিয়েছিলেন, বিপ্লবের রাস্তা। সেই বিপ্লবের রাস্তা বাঁচতে গিয়ে তিনি তার জীবনের যে তথাকথিত যে উপরে ওঠার যে সিঁড়ি, সেই সিঁড়ি উনি খোঁজেন। যাই হোক, আমি আর কথা বাড়াবো না।